ঈদ আনন্দে মেতে উঠেছে গোটা মুসলিম বিশ্ব। দীর্ঘ এক মাসের সিয়াম সাধনা শেষে বাড়তি এই আনন্দটা তাই পরিবারের সাথেই কাটাতে চান সকল শ্রেণী পেশার মানুষ। জাতীয় দলের ক্রিকেট তারকারাও এর ব্যতিক্রম নয়। আন্তর্জাতিক খেলার ব্যস্ততায় অবশ্য কখনো ঈদ বিদেশে কাটাতে হয়েছে দেশের ক্রিকেটের সব সুপারস্টারদের। তবে এবার অবশ্য কিছুটা স্বস্তিতে আছেন লাল সবুজ জার্সিধারীরা। পরিবারের সাথেই ঈদ পালন করছেন জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বাবা, স্ত্রী, সন্তান সহ ঈদের বিশেষ মুহূর্তের এই ছবি সোশ্যাল মিডিয়ায় ভক্ত সমর্থকদের সাথে শেয়ারও করেছেন টাইগার এই অধিনায়ক। একই সাথে নিজের ছোটবেলার বন্ধুদের সাথেও সময় পার করছেন শান্ত। ঈদের আগের দিন শৈশবকালের বন্ধুদের নিয়ে ছবি তুলে শান্ত জানিয়েছেন, বন্ধুদের সাথে সময় কাটানো তার কাছে সবসময় সুখের ব্যাপার। বাবা ও ছেলেকে নিয়ে একসাথে ঈদের নামাজ আদায় করেছেন তাসকিন আহমেদ। তিন প্রজন্মের গায়ে ছিল একই ডিজাইনের পাঞ্জাবি। পুরো পরিবার একসাথে ঈদ করতে পারায় আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বাংলার এই স্পিড স্টার। বাবা ও ছেলেকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ছবি শেয়ার করে ভক্ত সমর্থকদের ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাতেও ভোলেননি তাসকিন। বাংলার ব্যাটিং ইউনিটের নতুন ভরসা তাওহিদ হৃদয়ের ঈদ কেটেছে নিজ গ্রামে। সেখানকার ঈদগাহে নামাজ আদায় করে হৃদয়ের কাছে বাবা মায়ের মুখে হাসি দেখতে পারাটাই যেন জীবনের সবচেয়ে বড় আনন্দ। বাবার সাথে ঈদের ছবি শেয়ার করে সবাইকে ঈদের শুভেচ্ছাও জানিয়েছেন এই টপ অর্ডার ব্যাটসম্যান। স্ত্রী ও দুই সন্তানের সঙ্গে ঈদ উদযাপন করেছেন বাংলাদেশের সাবেক তারকা ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল। ভক্ত সমর্থকদের শুভেচ্ছা ও দোয়া চেয়েছেন টাইগার ক্রিকেটের এই সুপারস্টার।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়। Walton air conditioner, comfort without compromise.
ঈদের সকালকে অনেক সুন্দর আখ্যা দিয়ে নিজের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। শেখ মেহেদী হাসানের ঈদ কেটেছে বাবা ও ছেলের সাথে। আনন্দঘন সেই মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন টাইগার এই অলরাউন্ডার। ভক্ত সমর্থকদের জানিয়েছেন ঈদের শুভেচ্ছাও। হাসান মাহমুদের ঈদ কেটেছে জন্মস্থান লক্ষ্মীপুরে। বাবা ও ভাইয়ের সাথে ঈদের নামাজ আদায় করতে যাওয়ার ছবি ভক্তদের সাথে শেয়ার করেছেন টাইগার পেসার হাসান। জাতীয় দলের wicket keeper batter Jaker Ali Anik সেজেছেন আরবের মতো করে। সাদা রঙের পাঞ্জাবির সাথে মাথায় পাগড়ি পরে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন জাকের। আফিফ হোসেন ধ্রুব নিজের ছবি পোস্ট করে ভক্তদের জন্য দোয়া চাওয়ার পাশাপাশি ঈদের শুভেচ্ছাও জানিয়েছেন। কদিন আগেই জীবন মৃত্যুর সন্ধিক্ষণ থেকে বেঁচে ফিরেছেন তামিম। ক্রমশই স্বাভাবিক হয়ে ওঠা তামিম ঈদ কাটাচ্ছেন নিজের বাসাতেই। ঈদ উপলক্ষে ভক্ত সমর্থকদের সুস্বাস্থ্য, সমৃদ্ধি ও সুখ বয়ে আনুক এমনটাই কামনা করছেন তামিম। পরিবারের সাথে ঈদ কাটাচ্ছেন সাকিব আল হাসানও। দুই মেয়ে ও এক ছেলের সাথে স্ত্রী শিশিরকে নিয়ে সময় পার করছেন টাইগার এই অলরাউন্ডার। এদিকে আগামী 5 এপ্রিল থেকে লাহোরে অনুষ্ঠিত হবে নারী বিশ্বকাপ বাছাই পর্ব। সে কারণে ঈদ উল ফিতরের ছুটি মেলেনি নারী ক্রিকেটারদের। ক্যাম্পে থাকা জ্যোতি, সোবহানা মোস্তারিরা ঈদ উদযাপন করছেন মিরপুরেই। Nazmus Sakib, on field.